হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আমরা ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যারা আমাদের এই গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই গ্রন্থ পাঠ চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি আমরা যেন ঠাকুরের নাম করতে পারি। জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত 73 পৃষ্ঠা, আত্মানুভূতি ও আত্মদর্শন। তাহলে কালকে পড়েছিলাম যে
ঠাকুর ব্যবসা করতে যাচ্ছে।
ভাতৃগণ অনুরোধে আমবিটা ছাড়ি ঠাকুর আসিলেন পোদ্দারের বাড়ি। এ সময় মহাপ্রভু একা ঘুরে ফেরে, একদিন চলেন প্রভু জয়ন গড়ে। আরো কান্দি মাঠ মধ্যে তুলি উচ্চে শির, বকুলের গাছ এক দাঁড়াইয়া স্থির। সন্ধ্যার অগ্রেতে প্রভু কি জানি কি ভাবি, বসিলেন বৃক্ষমূলে চিন্তা মাঝে ডুবি। এই যে তোমরা যারা বরিশালের লোক তারা বলতে পারবা, এই যে আড়োকান্দি,
আর ওখানে
হ্যাঁ আড়োকান্দি ফরিদপুর বরিশালের লোক তারাই বুঝতে পারবা। তা আড়োকান্দি মাঠের মধ্যে একটা বকুল গাছ আছে। হঠাৎ ঠাকুরের কি মনে হয়েছে, কি মনের ভিতরে চিন্তা হয়েছে, তো ওই বকুল গাছের গোড়ায় ঠাকুর বসে পড়েছে। ঠিক আছে। অনন্ত আপন মাঝে প্রভু ডুবে রয়, আপন স্বরূপ প্রভু দেখিবারে পায়। এই কথার অর্থ অনন্ত আপন মাঝে প্রভু ডুবে রয়, আপন স্বরূপ প্রভু দেখিবারে পায়।
সামনের সব কিছু দেখতে পাবে।
আপন স্বরূপ বলতে কি?
না, নিজের নিজের।
আমি তো যেমন ঠাকুর, সেই যে পূর্ব যে রূপ ছিল সেই রূপ নিয়ে তো ঠাকুর আসেনি, তোমার মতো আমার মতো মানুষের রূপ নিয়ে এসছে। তো সেই রূপ দেখে সেইভাবে ঠাকুর চলছিল, ঠিক আছে।
হুম। হুম।
হঠাৎ যে জন্যি ঠাকুর আইছে সেই স্বরূপ রূপ ঠাকুর দেখতে পায়।
হুম।
তাই বলছে যে অনন্ত আপন মাঝে প্রভু ডুবে রয়, আপন স্বরূপ রূপ দেখিবারে পায়। মহান পুরুষ রূপে আপনার আত্মা প্রভুর সম্মুখে আসি কহিলেন বার্তা।
হুম।
কি বার্তা বলল? নামধারী দেহরূপী তুমি হরিচাঁদ, জীব শিক্ষা লাগি নর জগতের নাথ।
হুম।
তুমি স্থূল তুমি সূক্ষ্ম উভয়ে অভিন্ন, দেহ আত্মা মোরা দহে মূলে নাই ভিন্ন। তার মানে কি বলছে যে তুমি আর ওই যে স্বরূপ যে রূপ ওই রূপ আর তুমি, এই আত্মা এই আত্মা, আমরা কেউ অভিন্ন নয়।
হুম।
তুমি এখানে এসেছো কি জন্য?
হুম।
তুমি এসেছো জীবের উদ্ধারের জন্য। ঠাকুরকে ওই স্বরূপ রূপ এসে ঠাকুরকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি কি জন্য এখানে এসেছো, তুমি তো জীবের উদ্ধারের জন্য এসেছো।
হুম। দেখ।
গৃহ ধর্মে সুআদর্শ সব দেওয়া হলো, দেহ গৃহ সূচি কার্য জীবে কি বুঝিল।
হুম।
দেহ মন নহে সূচি গৃহ ধর্ম করে, ছিদ্রযুক্ত তরিসম ডুবে যে সাগরে।
হুম।
এখানে কি বলছে?
আস্তে আস্তে সাগরে ডুবে।
তুমি ধর্ম করলি না, কোনো কাজ হবে না। তোমার দেহ মন যদি শুদ্ধ না হয় তাহলে বৃথা পরিশ্রম করো, ধর্ম পরে করো,
হুম।
আগে নিজের দেহ মন শুদ্ধ করো। অহংকার, আমিত্ব, হিংসা, ক্রোধ, লোভ, এ সমস্ত দেহের ত্যাগ করো।
এই
ওই জন্যই বলে দেহে ইন্দ্রিয় বশ হয়েছে যার, তার দর্শনে করলে সকল তীর্থের ফল মেলে। যে দেহর ইন্দ্রিয়কে বশ করেছে তাকে দর্শন করলে, স্পর্শন তো দূরই কথা, দর্শন করলে তার তীর্থের মুখ্য ফল লাভ হয়ে যায়। বুঝলে? যেমন ইন্দ্র বশ কথার অর্থ হচ্ছে যার ভিতর ওই যে ইন্দ্রবশ কার হয়, ওই যে অশ্বিনী ঘোষার একটা গানে আছে না, আমার অজ্ঞান যাবে সজ্ঞান যাবে বাহ্য গান সব পড়ে রবে, এই দশা তোর যখন হবে চিদানন্দে উঠবে নিশান। আমার হরি নীলামৃতের মঙ্গলাচরণে লিখে গেছে কি, ওই দ্বাদশ অধ্যায় কি লিখে গেছে, পবিত্র ব্যক্তির জাতিভেদ করো না, তাকে নিয়ে সমালোচনা করো না, যে যার দেহ ইন্দ্রিয় বশ করেছে তার দর্শনে ঈশ্বর দর্শন, তাকে নিয়ে কখনো সমালোচনা কুসমালোচনা করো না। কিন্তু আমরা কি তাই শুনি? আমরা শুনি না। তার অপোজিটটা করতে আমাদের মন সবসময় চায় যে ওই ভালো কাজটা করব না, খারাপ কাজটা আগে করে বসে থাকবো, কার সমালোচনা করব, কার ক্ষতি করব, হ্যাঁ এই ধরো এই দিকে থাকে আমার মন। তা ওইগুলো যদি থাকে তাহলে ঠাকুরের নাম করে কোনো লাভ নেই। ওই জন্য বলছে আগে দেহ মন শুদ্ধ করো, তবে ঠাকুরের নাম করো। আর যদি তা না করো, এই যে এখানে বলেছে দেহ মন নহে সূচি গৃহধর্ম করে, ছিদ্রযুক্ত তরি সম ডুবে যে সাগরে। তোমার এই দেহ মন এই যদি পবিত্র না হয়, তা ছিদ্র তরি নৌকা যেমন সাগরে ভাসলি তো জলের মধ্যে ডুবে যাবে, তো ময়ূর ডুবে যাবে। দেহ মন সর্বক্ষণ রাখিতে পবিত্র, শিখাইতে হবে জীবে সেই মূল সূত্র। তুলিয়া নামের ঢেউ প্রেমের প্লাবনেতে, দুয়ে মুছে নিব সব নাম প্রবাহেতে। শুদ্ধাচারী বীজমন্ত্রী নামে জপে মালা, একা একা যেতে চায় সমুদ্রেতে বেলা। গুরুরূপে ব্যবসায়ী কানে দেয় মন্ত্র, প্রাণহীন দেহ যেন জুড়ে অঙ্গে যন্ত্র। এসব সামান্য কূপ সব ডুবে যাবে, হরিপ্রেম প্লাবনেতে জীব মুক্তি পাবে। তাহলে কি বলছে, এই যে কানে মন্ত্র যে এ আমাদের নাই, ঠিক আছে। আমি আজ 2 দিন ধরে দেখছি ইউটিউবে একটা, না ইউটিউবে না, আমাদের ওই হোয়াটসঅ্যাপে মানে ফেসবুকেও দেখছি, আমাদের মতুয়া গোসাই সে কানে নাম দিচ্ছে, কি নাম দিচ্ছে, যারে দিচ্ছে সে শুনছে, আর যে দিচ্ছে সে জানে। কিন্তু আমাদের তো কানে মন্ত্র দেওয়া নেই, তাই না? সব জায়গায় সমালোচনার ঝড় উঠে গেছে। এবং আমাদের গোসাই পরিষদ গ্রুপটাকে রিকোয়েস্ট করা হয়েছে ছবি দিয়ে যে আপনারা এর একটা ব্যবস্থা করুন।
তাহলে আমাদের ঠাকুরের নিয়মের বিরুদ্ধে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের এই মতুয়া ধর্মের অগ্রগতির থেকে পতন আরো বেশি হয়ে যাচ্ছে। আজকে আমার তো মনে হয় যে আমাদের এই মতুয়া ধর্মের পতন ঘটানোর মূলে আমরাই মতুয়ারা, আমরাই মতুয়ারা। আমাদের চলাফেরা, আলাপ, কথাবার্তা, ব্যবহারে আমরা এই ধর্মকে একেবারে তলানিতে নিয়ে আসছি। কারণ ঠাকুর যা আমাদের নির্দেশ দিয়েছে ওর তো আমরা ধারে যাবই না, দাঁড়িয়ে যেতে গেলে তো কষ্ট আছে। হরি প্রেম অত সহজ নয়। হরির প্রেম হচ্ছে কচুর পাতার পরে শিশির বিন্দু যেমন পড়ে, যত সময় পাতা সোজা হয়ে থাকে শিশির বিন্দুটা উপরে দেখবা দাঁড়ায়। শীতকালে দেখো না কচু গাছে, কচু বাগানে যাওয়া, দেখবা ওই কচুর পাতার পরে শিশির বিন্দু মুক্তার মতো জল জল করছে, কিন্তু যেই একটু হাওয়া লাগে দোল খেলো দেখবা গোড়ায় পড়ে যায়। হরি প্রেমটা তাই, যত সময় সোজা আছো, সবকিছু মেনে ঠাকুরের নির্দেশ মেনে তুমি চলছো, তত সময় হরি প্রেম তোমার ভিতর আছে। যখনই তুমি একদিকে যে কোনো দিকে হেলে দেবে, হরি প্রেম তোমার ভিতর দিয়ে বেরিয়ে যাবে। তাহলে এখানে কি বলছে যে গুরুরূপে ব্যবসায়ী কানে মন্ত্র দেয়, প্রাণহীন দেহ যেন জুড়ে অঙ্গে যন্ত্র। এসব সামান্য খুব সব ডুবে যাবে, হরিপ্রেম প্লাবনেতে জীব মুক্তি পাবো। সমস্ত কিছু তো কুল পাবে না। একমাত্র এই কলিতে হরি নাম ভিন্ন কোনো তাই মুক্তির রাস্তা নেই। তোমাকে যদি মুক্তির চিন্তা ভাবনা করতে হয়, সেই পরপারে যেতে হয়, তাহলে তোমাকে এই হরি নাম করতে হবে। দেখো পৃথিবীতে যত দেব দেবী যাবতীয় যা যানরাই আছেন, তাদের যে পূজা অর্চনা আমরা হিন্দু সমাজে আমরা করি, দেখবা লাস্টে যখন পুজো হয়ে যাবে, পুজো সমাপ্ত অন্তে যদি আমি দুর্গা পুজো করি, তাহলে আমি বলব দুর্গা পিতে হরি বল, তাই না? কেন হরি বলকে ডাকবো? হরি যদি শ্রেষ্ঠ না হবে তাহলে হরিকে ডাকবো। তাহলে এই যে ভিতরে যে দুই যুগ, এই যুগে যে নাম নিয়ে এসেছিল দেবতারা, যে রূপে আবির্ভূত হয়েছিল, তাতে তো জীব উদ্ধার হয় না, কারণ বড় কঠিন ছিল। তাই সহজ করে হরি ঠাকুর নিয়ে এলো এই হরিনাম, হরি বল। তাই বলছে যে ও সব ডুবে যাবে প্লাবনে, একমাত্র পারের রাস্তা হবে এই হরি বল, হরিনাম।
দেহ মন শুদ্ধ হলে স্থির হবে আত্মা, তখনই শিখিতে হবে গৃহধর্ম কথা। দৃষ্টিপাত করি দেখো তার গৃহ মাঝে গুরুচাঁদ রূপে বিশ্বনাথ আসিয়াছে। জগদ্ধাত্রী পতি যিনি স্বর্ণকাশীবাস, শিখাতে গারস্থ নীতি এলো পীর বাস। প্রেম পেলা বনেতে মাটি সরস হইবে, সোনার ফসল তাহে আবাদে ফলিবে। এইভাবে নিশিবর ভাবে অচৈতন্য আত্মস্থ হইল প্রভু জীব মুক্তি জন্য।
হুম।
এই যে কথাগুলো, এই কথাগুলো সব ওই যে ঠাকুর কি চিন্তা হঠাৎ এলো, ওই যে মাঠের
বসে বসে ভাব।
বকুল গাছের
ভিতর বকুলতলায় বসলো, একটা চিন্তাযুক্ত হয়ে যখনই বসলো তখন ঠাকুর যে স্বরূপ, সেই স্বরূপ মুক্তিটা ঠাকুরের সামনে এলো।
সামনে এলো,
ঠাকুরের সামনে এসে এই যে পড়লাম এত সময় যে কথাগুলো পড়লাম, এই কথাগুলো ওই স্বরূপ মুক্তি এই ঠাকুরকে, ঠাকুর এই মূর্তিকে বলল।
ঠাকুর স্মরণ করেছে,
প্রভাতে জাগিয়া প্রভু গৃহপানে যায়, অসার সংসার বলি সব মনে হয়। তাহলে এতদিন যে সংসারে চিন্তাধারা ছিল, যা কিছু ছিল, কিন্তু ওই স্বরূপ রূপ ধরে যে কথাগুলো বলেছে, কথাগুলো শোনার পরে তখন ঠাকুর কি মনে হচ্ছে অসার সংসার, এর কোনো সার নেই, এর কোনো মানে নেই। ঠিক আছে, সংসারকে সংভাবী প্রভু ছেড়ে দিল, সঙ্গদের সার দিতে গুরুচাঁদ এলো। সংসারকে সংভেবে গুরুচাঁদ হরিচাঁদ ছেড়ে দিল।
সং ভেবে ছেড়ে দিল, ছেড়ে দিয়েছে গুরুচাঁদের
কার পরে ছেড়ে দিল? গুরুচাঁদের উপরে। ওই যে পড়ছিলাম না যে গুরুচাঁদের আবির্ভাবের পরে ঠাকুর স্বরূপ দেখাতে শুরু করল।
বাড়িতে হুম।
নামে ভিড় দিল প্রভু পাষণ্ড উতলা, কবি কহে পাতকীর আর নাহি জ্বালা।
হরি বল।
হরিবল হরিবল।